Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তো হচ্ছে rakhipurnima, তো আমার পরিবারের সমস্ত বন্ধুদের জানাই রাখির অনেক অনেক শুভেচ্ছা। তো আমি দেখো তিনটে রাখি কিনে নিয়ে এসেছিলাম কালকে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমার দুই পিসতুতো দাদা আছে, তাদেরকে আমি প্রতি বছর রাখি পরাই, এমনকি ছোটোবেলা থেকেই পরিয়ে আসছি, এখনও বিয়ের পরেও পরাবো। তো দাদারা সবাই আসবে সন্ধেবেলা। তো একটা ছোট্ট রাখি কিনেছি, ওটা আমার ছেলের জন্য। তো ঠাকুমা ওকে প্রতি বছর পরায়, তো সেজন্য আমি তিনটে রাখি কিনে নিয়ে এসেছি। বড় রাখিগুলো কিন্তু সত্যিই দেখতে খুব সুন্দর। তো ছোট রাখিটা দেখো আমার ছেলের হাতে পরিয়ে দিচ্ছে আমার শাশুড়ি, মানে ওর ঠাকুমা। তো ওর জন্যে সেজন্যেই ছোট্ট একটা রাখি কিনে নিয়ে এসেছি, ছোট্ট পুচকে বাচ্চা, সেজন্য একটা ছোট্ট রাখি, খুব সুন্দর দেখতে কিন্তু রাখিগুলো। তারপরে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ওর হাতে কত সুন্দর লাগছে, আর ও রাখিটা পরে খুবই খুশি, ওকে রাখি পরিয়েছে বলে সেজন্যে। তারপর আমার ননদের মেয়েও চলে এসেছিলো বিকেলবেলায় রাখি পরানোর জন্য। তো দেখো আমার ছেলেও চুপচাপ বসে রয়েছে রাখি পরার জন্য, তো খুব ভালোবাসে রাখি পরতে, তো সেজন্য দুটো রাখি পরেছে আর সবাইকে হাত নিয়ে দেখাচ্ছিল যে দেখো আমি দুটো রাখি পরেছি আর দুটো লজেন্স পেয়েছে, তো সেটা পেয়ে ভীষণই খুশি। তো আমার ছেলে রাখি টাখি পরতে ভীষণই ভালোবাসে, আর আমার ননদের মেয়েও চলে আসে রাখি পরাতে। তো দেখো প্লেটের মধ্যে আমি দুটো মিষ্টি দুটো সন্দেশ দিয়ে দিয়েছি, কারণ আমার ছোটদা চলে এসেছিলো সন্ধেবেলা। তো এখন সন্ধে ছটা বাজে। তো দাদা এখন ডিউটি যাওয়ার আগে চলে এসছে আমাদের বাড়িতে। তো আমি মিষ্টিটা দেওয়ার আগে রাখিটা পরিয়ে দিচ্ছি। তো ছোট্টবেলা থেকেই প্রতি বছর কিন্তু আমি আর আমার দিদি আমার পিসতুতো দুই দাদাকে রাখি পরাই, আর এখনও বিয়ের পরও রাখি ভাইফোঁটা দিই প্রত্যেক বছর। যতদিন পারবো যতদিন বাঁচবো রাখি ভাইফোঁটা পরিয়ে যাব। আমার নিজের দাদার মতোই ওরা হয়, নিজের দাদার মতোই মনে করি সেজন্যে। তো রাখিটা পরানোর পর একটু জল দিলাম, তারপর কিছুক্ষণ দাদার সাথে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম, কারণ অনেক দিন পরে দাদারা আমাদের বাড়িতে এসছে, মানে এরা সবসময় সচরাচর আসতে পারে না, কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকে সেজন্যে। তো অনেক দিন পর এসেছিলো, একটু গল্প করছিলাম। তারপরে সোজা চলে এলাম রান্নাঘরে। তো মাংসটা কষ কষছিলাম। তো মাংসটা কিন্তু আমি দুপুরবেলাই করে রেখেছিলাম, কারণ সন্ধেবেলা দাদারা আসবে বলেছিল, সেজন্য দুপুরবেলায় মাংসটা কষে রেখে দিয়েছিলাম। আর লুচিও করে রেখেছিলাম ফোলা ফোলা। আর সন্ধেবেলা তো দাদারা বললো বেশি লুচি খাবে না, দুটো করে খাবে বলেছিল, সেজন্য দুটোই দিয়েছি আর দু পিস মাংস দিয়েছি।
সন্ধেবেলা বেশি কিছু খাওয়া যায় বলো? এখন কিন্তু প্রায় সন্ধে সাড়ে ছটা বাজে। এখন কি এক থালা লুচি মাংস খাওয়া যায়? কখনোই খাওয়া যায় না। সেই জন্য দাদা বললো দুটো দে, আমি দুটোই খাবো। তো সেই জন্য দুটো মাংস আর দুটো লুচি দিয়ে দিলাম গরম গরম। তো দাদা সেটাই খাচ্ছে। আর সন্ধেবেলা আমার ছেলেকেও খাওয়ানোর জন্য আমি ছেলের প্লেটে কুচি কুচি করে লুচি ছিঁড়ে দিয়ে দিয়েছি। ও বিছানায় উঠে আমি বললাম তুই একা একা খেয়ে নে। তো একা একা খাওয়া তো শিখতে হবে বলো, সেজন্য বড় হচ্ছে না, সেজন্য ওকে একা থালা কুচি কুচি করে দিয়েছি আর ও লুচিগুলো খেয়ে নেবে বললো। আর ফোন না চালিয়ে দিলে তো একদমই খাবে না, সেজন্য ওর বাবার ফোনটা নিয়ে এসেছি আর ফোনে আমি কার্টুনটা চালিয়ে দিলাম। আর বসে বসে কিন্তু একা একা আমার ছেলে খাবারটা খেয়ে নিল। ওর মামা পাশে বসেছিল, মামার সাথে বসে বসে খেয়ে নিল। মানে আজকের দিনটা সত্যিই খুবই ভালো কাটছে, কারণ সত্যি আজকের এই ভাই বোনের মিলন বন্ধন, রাখি বন্ধন উৎসব দিনটা সত্যি খুবই শুভ। তার উপর আজকের পূর্ণিমা খুবই ভালো একটা দিন। যাই হোক, ছোটদা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, কারণ ওর নাইট ডিউটি আছে আবার সেজন্যে। তো এরপরে আমার বড়দা চলে এসেছিলো। বড়দা কাজ থেকে ডাইরেক্ট আমার দিদির বাড়িতে গেছিলো, দিদির বাড়ি থেকে এসে আবার তারপরে আমাদের বাড়িতে এলো। তো সত্যিই খুব ভালো লাগছে যে দুই দাদাকে প্রতি বছর ডাকি, প্রতি বছরে কিন্তু চলে আসে। তো বড়দাকেও রাখিটা পরিয়ে দিলাম, পরিয়ে কিন্তু প্রণাম করি, তারপরে কিন্তু আমি মিষ্টিটা খেতে দিই আর কি। আর দাদারা তো বেশি মিষ্টি খেতেই চায় না, সবাই একটা করে সন্দেশ তুলে নিয়েছিল। কেউ তো আর মিষ্টি এত যে সাজিয়ে দিয়েছিলাম কেউ একটাও খায়নি, শুধু একটা করে সন্দেশ তুলে নিয়েছে, ওটাই খেয়েছে। কারণ দাদাদের বেশি মিষ্টি খাওয়া বারণ, সেজন্য ওরা বেশি কেউ মিষ্টি খায়নি। তারপর বড়দা তো বলছিল আমি এখন লুচি মাংস খাবোই না, তবুও জোর করে আমি দু পিস দিয়েছি, আমি বললাম দু পিসই খাও, সেটাতেই আমি খুশি হব। তো দাদা বললো ঠিক আছে দে। তো জোর করে দুটো লুচি আর দু পিস মাংস দিয়েছি। ছোটদাও যেমন দুটো খেয়েছে আর বড়দাও তেমন দুটো খেয়েছে। খেয়ে তারপরে চলে গেল বাড়ি, বেশিক্ষণ বসলো না। তো আমি তারপর একটু চা করলাম, চা করে খেলাম। আর আমার ননদের মেয়েটা তো ছিলই, বিকেলবেলা এসেছিলো, সে রাত্রেবেলা বাড়ি গেছিলো। ওকেও আমি কিন্তু লুচি মাংস দিয়েছিলাম, ও বসে বসে মানে খেয়েছে। তারপরে আমি একটু চা আর বিস্কুট খাচ্ছি সন্ধেবেলা। তারপরে আমার ছোটদা একটা বড় ক্যাডবেরি সেলিব্রেশন দিয়েছিল, সেটা আমার ছেলের কি বায়না, ওকে এক্ষুনি খুলে দিতে হবে আর ভেতরে কি কি চকলেট আছে ও দেখবে। তো দেখো মানে খুলতে দিচ্ছে না, তোমাদেরকে যে একটু দেখাবো দেখাতেও দিচ্ছে না, মানে কেড়ে কুড়ে নিয়ে নিচ্ছে। আর জেমস খেতে ভীষণই ভালোবাসে, সেজন্য দুখানা জেমসের প্যাকেট নিয়ে নিয়েছে। আর ক্যাডবেরি, মাঞ্চ, অনেক কিছু, অনেক রকমের চকলেট ছিল দেখো। তো আমি বলছি একটা একটা করে খা, এতগুলো চকলেট কি রোজ খাওয়া উচিত? তো সেজন্যে আমার ননদের মেয়েটাকে একটা চকলেট দিলাম, আর ছেলেটা তো জেমস খাচ্ছে বসে বসে, আর আমি একটু গল্প করছিলাম আমরা তিনজনে মিলে। তারপরে আমারও একটু খুব খিদে পেয়ে গেছিলো, দুটো লুচি নিয়ে আর একটা মিষ্টি নিয়ে আমিও খেতে বসে পড়েছিলাম, কারণ সন্ধেবেলাটা একটু খিদে খিদে পাচ্ছিলো। তো সেজন্য দুটো লুচি মিষ্টি নিয়ে টিফিন খেতে বসে পড়েছিলাম। আর শাশুড়ি মাও খাচ্ছে, আর এদিকে ছেলে কার্টুন দেখছে। তো এখন কিন্তু প্রায় বাজে নটার মতন বাজে। তো ভাবলাম দুটো লুচি খাই, খিদে পেয়েছে, লুচি যেকালে হয়েছে। আর ফোলা ফোলা লুচি দেখলে কেউ কি লোভ সামলাতে পারে বলো? কেউ পারে না। সেই জন্যে আমিও একটু লুচি খেয়ে নিলাম, খিদেও পেয়েছিল। তো যাই হোক, আজকে সারা সন্ধ্যেটা কিন্তু সত্যি খুবই ভালো কাটলো। rakhi স্পেশাল ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। আর আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।